যার তার ঘর নয়, দুনিয়ার কোনো মানুষের ঘর। দুনিয়াতে ঘর বানাইলে আমরা বলি যে অমুকের ঘর অমুক নির্মাতা, ঠিক না? কিন্তু আল্লাহ তাআলার ঘর সম্মান করতে হবে। মানুষ এমপি মন্ত্রীর বাড়িতে যেভাবে মন চায় সেভাবে ঢুকতে পারে, ঢুকতে পারে, কত সিকিউরিটি থাকে। চেয়ারম্যান সাহেবের অফিসে ইউনিয়নের যেভাবে মন চায় সেভাবে ঢুকতে পারবে না, একটা লাইন শৃঙ্খলা আছে, একটা আদব আছে। হ্যাঁ, আল্লাহর ঘর ঢুকার জন্য একটা আদব আছে। এই আদব, সুফিয়ান সাউরির নাম আপনারা শুনছেন নি? সুফিয়ান সাউরি উনি একজন বহুত বড় শাইখুল হাদিস ছিলেন। সাউরি তো বলদ, বুখারী শরীফে ওনার বহু হাদিস বর্ণিত আছে। সাফওয়ান সাউরি উনি বহুত বড় মুহাদ্দিস ছিলেন, শাইখুল হাদিস ছিলেন। তো উনি একবার ভুলবশত উনি একবার ভুলবশত মসজিদে ঢোকার সময় বাম পা দিয়ে প্রবেশ করলেন, ভুলবশত, অসতর্কতা বশত। কোন পা? বাম পা, বাউ পা, বাম পা। তো সুফিয়ান সাউরি ভুলবশত কিন্তু মসজিদে বাম পা দিয়ে প্রবেশ করলেন। সাথে সাথে গায়েবী আওয়াজ আসলো আকাশ থেকে, হে সাউর, হে সুফিয়ান, তোমাকে মানুষ শাইখুল হাদিস বলে, তোমাকে মানুষ মুহাদ্দিস বলে, কিন্তু তোমার কাজ সুন্নত বিরোধী, তুমি কি কাজ করলা? তাহলে সুফিয়ান সাউরি এত বড় একজন শাইখুল হাদিস, এত বড় একজন মুহাদ্দিস, উনি ভুলবশত বা মসজিদে ঢুকার সময় ডান পা দিয়ে প্রবেশ না করে বাম পা প্রবেশ করাইলেন। সাথে সাথে আসমান থেকে, আকাশ থেকে গায়েবী আওয়াজ আসলো, হে সাউর, সাউর তো বলদ, হে বলদ, তুমি কি কি কাজ করলা? মানুষ তোমাকে শাইখুল হাদিস বলে, মানুষ তোমাকে মুহাদ্দিস বলে, কিন্তু তোমার কাজ সুন্নত বিরোধী। তাহলে আপনি আমি সুফিয়ান সাউরির বেলা যদি এরকম একটি কাজ হতে পারে, গায়েবী আওয়াজ আসতে পারে, তাহলে আপনি আমি আমার মতো মানুষ, অহরহ মানুষ বাম পা দিয়ে প্রবেশ করতেছি, এই কোন পা দিয়ে আগে ঢুকাইতেছি, কোন পা দিয়ে বাইর করতেছি, এটা আমাদের খেয়াল থাকে না। এই জন্য আজকে থেকে আমরা আমল করবো তো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা যা কিছু আলোচনা করেছি এগুলো মুজাকারা করলাম, এগুলো আমার জন্য আলোচনা করেছি। আর আমাদের আকাবের আসলাফ একটু উসুল হলো যে নিজেই নিজেকে সম্বোধন করে ওয়াজ করে না, তাহলে ফায়দা বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন। এখন সালাতুল সালাতুল জোহরে আযান হবে, তারপরে ইনশাআল্লাহ আমাদের উলামা।